বাবা, খুবই চমৎকার। আপনার বাঁশির সুর শুনে মনটা মনোমুগ্ধ হয়ে গেল।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি কি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি?
অবশ্যই।
আচ্ছা, এই যে এত সুন্দর করে যে আপনি বাঁশি বাজান, এই আগ্রহটা কি আপনার ছোটবেলা থেকেই?
আসলে এই ছোটবেলায় গানে বাজনায় যাইতাম, তখন বাঁশির সুর শুনলে খুব ভালো লাগতো। ছোটবেলার থেকেই খুব চেষ্টা করতাম যে একটু বাঁশি বাজান শিখবো, তো শিখতে পারিনি। একটু একটু আপনাদের দোয়ায় একটু একটু ফুপারতে পারি আর কি। এখন আপনার দোয়া করবেন যাতে জানি একটু ভালো মানুষ হতে পারি বা ভালো একটা বংশীবাদক হতে পারি।
আচ্ছা, আপনার তো অনেক সুন্দর প্রতিভা আছে, তো আপনি কি মানে আপনার এই সুর দিয়ে কি মানে কোনো স্টেজ প্রোগ্রাম কিংবা এরকম কোনো কিছু করেন?
হ্যাঁ, অবশ্যই। বাউল প্রোগ্রামে আমি কাজ করি। বাউল প্রোগ্রামে কাজ করলে নাইট মনে করেন যে 1500 টাকা করেও পাই।
ও, এত এত অল্প?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন অল্পর মধ্যে মনে করেন যে কাজ জিনিসটা তো মনে করেন যে আসলে যে যেরকম নিতে পারে সেই রকম দেয়।
আচ্ছা, যদি আপনাকে কেউ যদি প্রোগ্রামের জন্য দাওয়াত দেয়, তাহলে কি আপনি কি যাবেন?
অবশ্যই যাব, যাব না কেন? আমার কাজই এইটা।
তাহলে দর্শকের আপনার নাম্বারটা বইলা দেন।
017 86247456, এই তো আমার নাম্বার।
আপনার ঠিকানাটা কি এই টাঙ্গাইল কোথায় জানি এইটুকু?
গ্রামের বাড়ি পানিয়াবান্দা, পোস্ট অফিস পোড়াবাড়ি।
ও, তার মানে আপনার নাম্বারটা, হ্যাঁ দর্শক, ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো।
আমার নাম শাহিন।
যদি আপনাদের প্রোগ্রামে যদি বাঁশিওয়ালা লাগে, সে অনেক সুন্দর বাঁশি বাজাতে পারেন। তো আপনারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটাকে সবাই ফোন করবেন, ইনশাল্লাহ তাকে পেয়ে যাবেন। হ্যাঁ, সে খুব সুদর্শন একটি বাঁশিওয়ালা। তা আমি মনে করি আসলে সবাই গর্বের থেকে কেউ কোনো কিছু শিখে আসে না।
অবশ্যই।
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে একটা প্রতিভা, মানে কেউ কাজে লাগাতে পারে, কেউ লাগে না। তো যাই হোক, আমি অনেক মানে আপনার সুনাম শুনে আপনার কাছে আসছি, যেন আপনার একটা ভিডিও আমি নিতে পারি, এই কারণেই আসছি। আচ্ছা, আপনার কাছে আর একটা রিকোয়েস্ট।
বলেন।
আপনি আর একটু দর্শককে মানে আর একটু বাঁশি বাজায় যদি শোনাইতেন, মনটা যেন আমার জুড়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।
অলরেডি আমার মনটা খুব ফ্রেশ হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আপনারা সাথেই থাকেন, আর একটু সময় বাঁশির সুরটা শুনে যাবেন।
বাহ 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 বাহ, খুবই চমৎকার, খুবই ভালো লাগলো। আচ্ছা, এই যে আপনার বাঁশির সুরের মাঝে সম্ভবত অনেক বেদনা, অনেক কষ্ট লুকানো আছে, একটু বলতে শুনতে পারি কি?
আসলে সঙ্গীত জিনিসটা হলো বেদনার, আর যে সুর নিয়ে খেলা করে তার ভিতরে কিছু না কিছু কষ্ট থাকে।
বলবেন? হুম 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 হুম
আমার জীবনেও আছে। আর পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার ভিতরে কষ্ট নাই, সবার ভিতরে কিছু কিছু আছে, কিন্তু আমাদের কষ্টটা আমরা একটু সঙ্গীতের মাঝে প্রকাশ করতে পারি, আর অনেক আছে প্রকাশ করতে পারে না।
হুম, তা ঠিক। হুম হুম,
আসলে বেদনা ভরা সবার জীবনই, বেদনা আমারও আছে। সে কারণে আমি মনে করেন যে একটু সুরের মাধ্যমে ওইটা ভুলে থাকতে চাই।
আচ্ছা যাক, দোয়া করি।
আমার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, খুবই ভালো লাগলো আপনার কথাগুলো শুনে, কিংবা আপনার খুবই চমৎকার বাঁশি বাজান। তো যাই হোক, আপনার কাছে এসে মনটা খুবই ফ্রেশ হয়ে গেল। তো আমরা যদি মাঝে মাঝে আসি তো শোনাবেন তো?
অবশ্যই অবশ্যই শোনাবো না কেন, এটা তো শুনলে তার ফুরাইলো না।
হ্যাঁ। আচ্ছা, আপনি দর্শকের মানে উদ্দেশ্য করে কিছু বলেন।
দর্শকের কাছে বলবো, যে আমার জন্য আপনারা দোয়া রাখবেন। আপনাদের দোয়া পেলে অবশ্যই আমি একদিন বড় হতে পারবো।
সেটাই।
সবাইকে আমার সালাম।
হ্যাঁ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে যদি আমাদের কোনো ভিডিও নতুন পেতে চান তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।